স্ত্রী দেখতে সুন্দরী নাকটাও সুন্দর আর সেই কারণেই নাকি অন্যদের নজর পড়ে স্ত্রীর উপর সন্দেহের বসে মদ্যপান করে ঘুমন্ত স্ত্রীর নাক কামড়ে উবড়ে নিল মদ্যপস্বামী ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গোপালপুর মেলের স্ট্রিট এলাকায় সূত্রের খবর অভিযুক্ত বাপন শেখ বিয়ের পর থেকেই থাকেন তার শ্বশুর বাড়িতে ভালোবেসে বিবাহ হলেও টাকা পয়সা এবং অন্যান্য কারণে নিয়মিত স্ত্রীর উপর অত্যাচার করে তবে সবচেয়ে বিষয় হলো সন্দেহ গভীর রাতে স্ত্রী ঘুমিয়ে পড়লে তাকে মেরে ফেলার নেয় গতকাল আনুমানিক রাত দুটো নাগাদ স্ত্রী যখন গভীর ঘুমে আচ্ছন্ন সেই সুযোগকে কাজে লাগিয়ে অভিযুক্ত বাপন শেখ বিছানার মধ্যে দুই হাত দিয়ে শক্ত করে গলার টিপে ধরে স্ত্রীকে স্ত্রী বাঁচার জন্য ছটফট করলে তার বুকের উপর উঠে তাকে মারার উদ্দেশ্য নিয়ে গলা ঠেসে ধরে অভিযুক্তকে ধাক্কা মেরে বাঁচতে গেলে স্ত্রীর সাথে দস্তাদস্তে শুরু হয়ে যায় এরপর অভিযুক্ত স্বামী তার স্ত্রীকে কামড় দিয়ে নাক উপরে নিজের মুখে নিয়ে নৃশংসভাবে চিবাতে থাকে এবং হুমকি দেয় তাকে মেরে ফেলার অভিযুক্ত বাপন শেখ স্ত্রীর বা হাতের মধ্যমা আঙুল কামড় দিয়ে অর্ধেক আঙুল ছিঁড়ে অঙ্গহানি করে তাকে তার স্ত্রী বাঁচার জন্য চিৎকার করে উঠলে পাশের বাড়ি থেকে ছুটে আসে এক প্রতিবেশী তাকেও নাকি অভিযুক্ত ওই যুবক শরীরের দুই হাতে আঙ্গুলে কামড় দিয়ে অঙ্গহানি করে এবং বুকের স্তনের কাছে কামড়ে তুলে নিয়ে পালিয়ে যায় পরে শান্তিপুর হাসপাতালে তারা চলে আসে চিকিৎসার জন্য শান্তিপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে তারা লিখিত অভিযোগ দায়ের করে শান্তিপুর থানায় আক্রান্ত গৃহবধূর অভিযোগ কন্যা সন্তান হওয়ার পর থেকেই তার প্রতি অত্যাচার চালাতো স্বামী সহ তার শ্বশুর বাড়ির পরিবার তার আশঙ্কা রয়েছে যে দিন তাকে এবং তার মেয়েকে মেরে ফেলতে পারে তার শ্বশুর বাড়ির লোকজন সেই কারণে পুলিশ প্রশাসনের কাছে তাদের অনুরোধ অভিযুক্তদের বিরুদ্ধে

আচ্ছা তো ছেলে মেয়ে আছে ধরেন বাচ্চা মেয়ে আছে একটা তো কি করোনা কি কারণে বলে আপনাকে মানে টাকা আনার কথা বলে বাবার বাড়ি থেকে নাকি কি বলে যখন টাকা আনার কথাও বলে না কিছুই বলে না ও আমার উপরে এমনি ধরে প্রতিদিন মধ্যে এইটা করতে ধরে একটা কারণ তো কিছু বলে আপনাকে সন্দেহ করে হ্যাঁ বা কিছু সন্দেহ করে আমাকে বলে নাকটা লম্বা তোর হচ্ছে কি যে কোনো ছেলেরা তোকে পছন্দ করে তোর নাকটা আগে কাটতে হবে নাক লম্বা বলে আপনার নাক কামড়ে দেবে হ্যাঁ কালকে এ নাকের ডগা পুরো উড়ে গেছে নাকে এই ডগা এখান থেকে নেই তো আর এইটা পুরো এরকম মিটে গেছে সাতটা সেলাই করে আছে আমলে এটা কে মানে আপনাকে সন্দেহ করে নাক ভালো বলে তাই জন্য আপনাকে ভালো বলে আমাকে সন্দেহটা করে আচ্ছা

পুলিশ হচ্ছে কি গিয়েছিল পুলিশ যাওয়ার পরে ও চলে গেছে ওখানে নেই গোপালপুরে ছিল গোপালপুরে থাকার পর ও নেই ওখানটা কি চান এখন দাদা আমি চাই ওকে ধরে নিয়ে যাক ধরে নিয়ে গিয়ে ওকে ব্যবস্থা করুক আমি এটাই জানিয়ে সংসার আর করতে চাই আপনার মা বাবাকে জানিয়েছেন আপনার যে বাপের বাড়ির মা বাবা